আপনি মানইন আর না মানইন, ঈদে মীলাদুন্নবী অথবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করা শরীয়ত সম্মত নাই, 100% বিদাত, বিদাত, বিদাত। আল্লাহ রসুলের যে চারিজন খলিফা আসলা, এই খলিফার মধ্যে থাকিয়া কোনো এক খলিফায়ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করছেন বলিয়া কোনো প্রমাণ পাওয়া যায় না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পালন করছেন না, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পালন করছেন না, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পালন করছেন না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুও নবীজির জন্মদিবস পালন করছেন না। ফুকাহায়ে কেরাম প্রসিদ্ধ চাইর মযহবর চাইর ইমাম, এক নম্বর হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিও নবীজির জন্মদিবস পালন করছেন না, দুই নম্বর হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিও নবীজির জন্মদিবস পালন করছেন না, তিন নম্বর হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহিও নবীজির জন্মদিবস পালন করছেন না, চার নম্বর হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিও নবীজির জন্মদিবস পালন করছেন না। এরপরে শুনুকা সিহাসিত্তার ছয়জন মুহাদ্দিসিনে কেরাম, এক নম্বর হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, দুই নম্বর হযরত ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, তিন নম্বর হযরত ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি, চার নম্বর ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি, পাঁচ নম্বর ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, ছয় নম্বর ইমাম ইবনে মাজা রহমতুল্লাহ আলাইহি। এই প্রসিদ্ধ যে ছয়জন ইমাম, হাদিস শাস্ত্রের বিশেষজ্ঞ ছয়জন ইমাম, এই ছয়জন ইমামের মধ্যে থাকি কোনো এক ইমাম থাকিয়া কোনো বর্ণনা পাওয়া যায় না তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্মদিবস পালন করছেন, শান্তি মিছিল করছেন, ঈদে মীলাদুন্নবী উদযাপন করছেন। এই প্রথা সর্বপ্রথম আরম্ভ হয়েছে ইরাকের মধ্যে 604 হিজরিত। 604 হিজরিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হিজরত করার 600 বছর পরে এই প্রথা আরম্ভ করছেন। এই নইলা যেই আরম্ভ করছেন, এই নইলা বাদশাহ মুজফ্ফরউদ্দিন আবু সাঈদ কুকুবুরি, বাদশাহ মুজফ্ফরউদ্দিন আবু সাঈদ কুকুবুরি, এই বাদশাহ এই প্রচলন, এই প্রথা সর্বপ্রথম আরম্ভ করছেন। আর এরপর থাকিয়া কিছু উলামায়ে কেরাম হলে, কিছু সাধারণ মানুষ হলে, আম মানুষ হলে এই প্রথার অনুসরণ করি করি আজকে আমরা পর্যন্ত এই প্রথার আর প্রচলন বাকি রয়েছে। কিন্তু এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্মদিবস পালন করা বা সাধারণ কোনো মানুষের বার্থডে পালন করা, জন্মদিন পালন করা শরীয়তের মধ্যে কোনো আদেশ নাই, এটা পালন করা হইতো বলিয়া এটা শরীয়তের কোনো অংশ নাই। এর কারণে আমরা কয়েকজন আলিম হলে এটা পালন করিয়া আমরা এটা বৈধ কিনা বালা করে যাচাই করা আমরা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত থাকা অবস্থায় অথবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়ার পরেও কোনো সাহাবিয়ে, কোনো মুহাদ্দিসে, কোনো মুফাসসিরে, কোনো ফকিহে, কোনো বড় মুহাক্কিক আলিমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্মদিবস পালন করছেন বলিয়া কিতাবগুলোর মধ্যে পরিষ্কার কোনো প্রমাণ নাই। এর কারণে আপনি আর আমি খেয়ে হইছি যে তার থেকে বড় নবী প্রেমিক হয়ে গেছি নি আমরা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্মদিবস পালন করতাম আর রাস্তায় রাস্তায় আমরা মিছিল করতাম আর শান্তি মিছিলের নামে আমরা শান্তি মিছিল করতাম। ইসলাম কিতা অশান্তি ধর্ম নি? ইসলাম নামও শান্তি। যখন ইসলাম নামও শান্তির ধর্ম, শান্তি, তখন এখানে রাস্তাঘাটে শান্তির মিছিল করার প্রয়োজন কিতা? এর কারণে ভাই হল, দুস্থ হল, বুজুর্গ হল, এইদিকে আমরা প্রত্যেক লক্ষ্য করা দরকার যে শরীয়ত সম্মত যদি কোনো কাজ থাকে, শরীয়তের মধ্যে তার কোনো দলিল প্রমাণ থাকে, শক্ত দলিল থাকে, তাহলে আমরা এটা করতাম। আর যদি শক্ত কোনো দলিল থাকে না, তাহলে আমরা এটা একান্ত বর্জন করতাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই।